আসিল মারো, মার্কা দেখে আসিল মারো, ওই বুদ্ধ শূন্য আসিল মারো, ওই ফেব্রুয়ারিতে সিল মারো, তোমার আমার মার্কা, এলাকাবাসীর মার্কা, ওই খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, সালাউদ্দিন ভাইয়ের মার্কা, ওই রবিন ভাইয়ের মার্কা, ওই রবিন ভাইয়ের মার্কা, ওই রবিন ভাইয়ের মার্কা, ওই রবিন ভাইয়ের সালাম নেন, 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 খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, সালাউদ্দিন ভাইয়ের সালাম নেন, ওই রবিন ভাইয়ের সালাম নেন, ওই রবিন ভাইয়ের সালাম নেন, সিল মারো ভাই, সিল মারো, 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 ভোট দেবো কিসে? ওই ভোট দেবো কিসে? ওই ভোট দেবো কিসে? ওই ভোট দেবো কিসে? ওই ভোট দেবো কিসে? সিল মারো ভাই, সিল মারো,
ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই সকলে,
সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, মার্কা দেখা সিল মারো, খালেদা জিয়ার সালাম দেন, তারেক রহমানের সালাম নেন, সালাউদ্দিন ভাইয়ের সালাম নেন, রবিন ভাইয়ের সালাম নেন, যোগ্য নেতা রবিন ভাই, এলাকার ছেলে রবিন ভাই, যোগ্য নেতা রবিন ভাই, এলাকার ছেলে রবিন ভাই, ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে, ব্যবসায়ীদের বলে যায়, দোকানদার ভাইদের বলে যায়, মা বোনদের বলে যায়, ভাই ভাবিদের বলে যায়,
দোয়া চাই সকলে, ধানের শীষে ভোট চাই, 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 ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে,
মা বাবাদের বলে যায়, চাচা চাচিদের বলে যায়, সিল মারো ভাই, সিল মারো, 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 ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে?
ধানের শীষে,
সবাই মিলে একজোট, সবাই মিলে একজোট,
ধানের শীষে দেব ভোট, ধানের শীষে দেব ভোট,
ওই রবিন ভাইকে দিব ভোট, ওই রবিন ভাইকে দিব ভোট, ওই রবিন ভাইকে দিব ভোট, জনতার রায় হবে,
সবাই মিলে একজোট, সবাই মিলে একজোট, সবাই মিলে একজোট, ধানের শীষে জয় হবে,
রবিন ভাইয়ের জয় হবে, ওই ধানের শীষের জয় হবে, ওই মা বোনেদের বলে যায়, ব্যবসায়ীদের বলে যায়, দোকানদার ভাইদের বলে যায়, এলাকাবাসীকে বলে যায়, ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে,
জনতার রায় হবে, জনতার রায় হবে, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। দোয়া চাই সকলে, দোয়া চাই সকলে,
ভোট চাই ভোটারে, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো,
দোয়া চাই সকলে। ধানের শীষে সিল মারো, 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 ধানের শীষে,
সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, কালি দিয়া সিল মারো, উন্নয়নের সিল মারো, গণজোয়ারের সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে?
ধানের শীষে,
ভোট দেবো কিসে?
ধানের শীষে, ধানের শীষে দেব ভোট, সবাই মিলে একজোট,
সবাই মিলে একজোট, রবিন ভাইকে দিব ভোট, সবাই মিলে একজোট, রবিন ভাইকে দিব ভোট, সবাই মিলে একজোট, রবিন ভাইকে দিব ভোট, সবাই মিলে একজোট, ওই এলাকার ছেলে রবিন ভাই, ধানের শীষে ভোট চাই, ওই এলাকার ছেলে রবিন ভাই, যোগ্য নেতা রবিন ভাই, যুগে যুগে পাশে যায়, ওই এলাকার ছেলে রবিন ভাই, ভোট চাই ভোটারে, ওই ভোট চাই ভোটারে, ওই ভোট দেবো কিসে?
ধানের শীষে দিব ভোট, সবাই মিলে একজোট, ধানের শীষে দেব ভোট, সবাই মিলে একজোট, রবিন ভাইকে দেব ভোট, ধানের শীষে ধানের চাই, এলাকার ছেলে রবিন ভাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, এলাকার ছেলে রবিন ভাই, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই সকলে, দোয়া চাই সকলে, ধানের শীষে,
ওই ভোট দেবো কিসে?
ধানের
ওই ভোট দেবো কিসে?
ধানের শীষে,
ওই ভোট দেবো কিসে?
ধানের শীষে, ধানের শীষে সিল মারো, শীষে
সিল মারো ভাই, সিল মারো, জনতার রায় হবে, ওই রবিন ভাইয়ের জয় হবে,
শীষে জয় হবে, জনতার রায় হবে,
ওই জনতার রায় হবে, ওই ধানের শীষের জয় হবে।
রবিন ভাইয়ের জয় হবে, রবিন ভাইয়ের জয়। ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন,
সালাউদ্দিন ভাইয়ের সালাম নেন, রবিন ভাইয়ের সালাম নেন, ভাই সিল মারো, সিল মারো।
ধানের শীষে সিল মারো, দোয়া চাই সকলের,
ওই এলাকার ছেলে রবিন ভাই, এলাকার ছেলে রবিন ভাই, যোগ্য নেতা রবিন ভাই, সবাই মিলে একজোট,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে দেব ভোট,
রবিন ভাইকে দিব ভোট, সিল মারো ভাই, সিল মারো,
সবাই মিলে একজোট, ধানের শীষে সিল, ধানের শীষে, ধানের শীষে,
ভোট দেব, ভোট দেব কিসে?
ধানের শীষে,
ভোট দেব কিসে?
ধানের শীষে,
ভোট দেব কিসে?
ধানের শীষে।
মার্কা আছে, সামনের দিকে বলতে হবে মার্কা আছে, আগামী দিন ইনশাআল্লাহ সংসদে যাবে মার্কা আছে, ওই গণজোয়ারের মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, সারা বাংলার মার্কা আছে, তালি দিয়া বলতে হবে মার্কা আছে।
আছে, আছে।
ওই সেই মার্কা, ওই হাতে তালি, ওই মুখে বলি উন্নয়নে ওই বলতে হবে, ওই তালি হবে, ওই খালেদা জিয়া, ওই তালে তালে, ওই সুরে সুরে, ওই তালি দিয়া ওই বলতে হবে, ওই গণজোয়ারে, ওই তোমার আমার, ওই আইসে, ওই ইউসে, ওই আইসে, ওই তারেক জিয়া, ওই সালাউদ্দিন ভাইয়ের, ওই রবিন ভাইয়ের, ওই তোমার আমার, ওই এলাকাবাসী, ওই ভোট দেব কিসে?
ধানের শীষে,
ওই ভোট দেব কিসে?
ধানের শীষে।
বলে যায় এলাকাবাসীকে বলে যায়, ভাই ভাবিদের বলে যায়, খালা খালুদের বলে যায়, খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, সালাউদ্দিন ভাইয়ের সালাম নেন, ওই রবিন ভাইয়ের সালাম নেন, ওই রবিন ভাইয়ের সালাম নেন, এলাকা ছেলে রবিন ভাই, ওই এলাকা ছেলে রবিন ভাই, ওই যোগ্য নেতা রবিন ভাই, ওই যোগ্য নেতা রবিন ভাই, সিল মারো ভাই, সিল মারো, ওই সিল মারো ভাই, সিল মারো, ওই গণজোয়ারে সিল মারো, ওই উন্নয়নে সিল মারো,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দিন, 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 ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো। ভোট চাই, দোয়া চাই সকলে,
ভোট চাই ভোটারে, ওই ভোট চাই ভোটারে, ব্যবসায়ীদের বলে যায়, মা বোনেদের বলে যায়,
দোয়া চাই সকলে, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই,
ব্যবসায়ীদের বলে যায়, এলাকাবাসীকে বলে যায়,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো,
সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, মার্কা দেখা সিল মারো, তালে তালে সিল মারো, তালি দিয়া সিল মারো, উন্নয়নে সিল মারো,
ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো,
পূজা শূন্য সিল মারো, গণজোয়ারে সিল মারো,
ধানের শীষে সিল মারো,
ওই তোমার আমার মার্কা, এলাকাবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
রবিন ভাই, ওই রবিন ভাইয়ের সালাম নে, তারুণ্যের প্রথম ভোট,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষের পক্ষে হোক,
তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট,
ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক,
তারুণ্যের প্রথম ভোট,
ধানের শীষের পক্ষে হোক,
তারুণ্যের প্রথম ভোট,
ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষে,
ভোট দেব কিসে? ভোট দেব কিসে?
ধানের শীষে।
মা বোনেদের বলে যায়,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই,
মা খালাদের বলে যায়, এলাকাবাসীকে বলে যায়,
ধানের শীষে ভোট চাই,
দোকানদার ভাইদের বলে যায়,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই,
ব্যবসায়ীদের বলে যায়, খালাদের বলে যায়, ভাই ভাবিদের বলে চাই ভোটারে, ভোট চাই ভোটারে, ওই এলাকার ছেলে রবিন ভাই,
ধানের শীষে দোয়া চাই সকলে, দোয়া চাই সকলে। ধানের শীষে তাকে চাই,
ধানের শীষে ভোট চাই,
ভোট চাই রবিন ভাই,
এলাকার ছেলে রবিন ভাই, ওই রবিন ভাই ভালো লোক, ধানের শীষে দিব ভোট, ভোট দেব কিসে?
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট রবিন ভাই ভালো লোক, ধানের শীষে
ধানের শীষে সবাই মিলে একজন রবিন ভাইকে দিব ভোট, সবাই মিলে একজন, খালেদা জিয়ার সালাম নে,
ভোট দেব কিসে? ধানের শীষে দেব ভোট, সবাই মিলে একজোট, ধানের শীষে দিন, ধানের শীষে ভোট দিন,
তারেক রহমানের সালাম নে, সালাউদ্দিন ভাইয়ের সালাম নে।
ধানের শীষে ভোট দিন।